এখানে সর্বপ্রথম থাকবে আপনার এখানে বিরিয়ানি প্লেট, যেটা হলো আপনার 6 পিস থাকবে।
আচ্ছা, 6 পিস কিন্তু বিরিয়ানির প্লেট থাকবে। দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভাই, আবার স্বর্ণ দেখি আছে।
হ্যাঁ ভাই, এখানে এটা আপনার ক্যামেরাতে আপনি যতটুকু বোঝাচ্ছে বলতে পারি না, বাট আসলে যদি আপনি চোখে দেখেন, খালি চোখে, এটা কিন্তু একেবারে ভিতর দিকে কাজ করা, কোনো পেন্ট উঠবে না।
আচ্ছা, ওরে আপনাদের ঘষাঘষি শুরু করলেন।
আমি ঘষাঘষি করবো ভাই, এটা যদি আপনি জোরে আছাড় দিয়ে ভেঙে যদি না যদি ভাঙে সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এছাড়া আপনার 40 বছর 50 বছর কিছু হবে না। মাল্টিপার্টি এটাকে বলা হয়।
দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল কিন্তু একটা জিনিস থাকবে।
হ্যাঁ, এটা থাকবে 6 পিস।
ওকে, তার মানে এটা থাকবে কয়টা? 6টা। ভর্তা, ভাজি, ফিরনি সবই দেওয়া যাবে এটার মধ্যে।
যে কোনো কিছু এটা মাল্টি কাজে ব্যবহার করা হয়।
ওকে,
আমরা সিরামিকের সুপের চামচ দিব, অরিজিনাল সিরামিক ভাই, ভাই ঠিক আছে, অরিজিনাল সিরামিক।
এটা কি সিরামিক? আমার কাছে তো melamine মনে হইতেছে। ও আচ্ছা, চলেন স্কুলে যাই।
জি, স্কুলে যাই মানে আপনি আওয়াজটা দেখেন, ঠিক আছে।
ঘন্টা বাজায় দিলেন।
হ্যাঁ, এখানে আপনি দেখেন সিরামিকের, অরিজিনাল সিরামিকের একটা চায়ের কেতলি।
ওয়াও, ঘষা দিলেই চা বেরিব।
এটা ঘষা দিলে চা বের হবে, জিন বের হবে না, ঠিক আছে, এটা চা বের হবে।
আচ্ছা, চা বের হবে। দেখেন এটা কিন্তু ঢাকনা সহ কিন্তু থাকবে।
এটা থাকবে আপনার এক পিস ঢাকনা সহ, বুঝছেন?
সাউন্ডটা দেখেন, ও মাই গড।
মানে জিনিসের কোয়ালিটি শুধু সাউন্ডেই বোঝা যাবে। এই যে চামচটা দেখতেছেন, দেখেন কি লেখা এখানে, স্টেইনলেস স্টিল।
আচ্ছা, এটা তো স্টিলের স্টিল।
মানে কি জানেন, এটাতে জং ধরবে না, মরিচা ধরবে না, ঠিক আছে, এরকমই থাকবে, একেবারে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। ওয়াও,
প্রিন্ট দেখেন, হাতে কিন্তু বাজবে না, এমব্রশ প্রিন্ট।
একেবারে এমবস প্রিন্ট কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার।
এ দেখেন কারি চামচ একটা, ডাবো চামচ একটা, আরেকটা ছোট চামচ একটা কারি চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম পুরস্কার হলো যেটা দেখাচ্ছি আমরা, এখানে দেখেন একটা সুন্দর, যেটাকে বলা হয় আপনার রান্নাঘরের রানী,
ও মাই গড, ইতিহাসের সবচেয়ে কম দামে দর্শক আজকে আপনাদেরকে ডিনার সেট দেখাবো। একের পর এক কালার দেখেন, এটা কিন্তু হবে মাথা নষ্ট করা কিন্তু কালো গোলাপ। দেখেন কতটা সুন্দর কিন্তু প্রিন্ট হবে। আর এইটা কিন্তু হবে স্বর্ণ কমল। দেখেন কতটা সুন্দর ডিজাইন, প্রিন্টগুলো জাস্ট দেখেন কতটা এক চমৎকার। ও রে, এইটা কি ভাই 2024 সালের লেটেস্ট ডিজাইনটা?
একেবারে 2024 সালের লেটেস্ট ডিজাইন একেবারে
এই যে দেখেন লেটেস্ট ডিজাইন যেটা, এটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন একটা থেকে একটা জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা। এইটা কিন্তু হবে ভাইরাল কিন্তু টিউলিপ ফুল। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে রয়েছে রবিউল ভাই। কেমন আছেন ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে নাকি 82 পিস কিনলে 48 পিস ফ্রি দিচ্ছেন।
জি ভাই, শুধু 48 পিস না, আপনার পুরো মাস জুড়ে একটা উপহার উৎসব চলতেছে আমাদের, উৎসব চলতেছে আমাদের।
ও, আবার উৎসবও চলতেছে ভাই, বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন।
বিষয়টা হচ্ছে কি, যেমন ডিনার সেট কিনবেন 82 পিস, 82 পিস, এটার সাথে এক্সট্রা ভাবে আপনি 48 পিস গিফট ফ্রি পাবেন।
এই যে এখান থেকে 82 পিস,
ওইটা,
আচ্ছা 48 পিস কিন্তু আপনারা এখান থেকে, এটা কিন্তু একেবারে শিওর গিফট।
এটা একেবারে শিওর গিফট। হ্যাঁ, এটা শিওর গিফট দেখেন, ঠিক আছে।
দেখেন ওকে, এখানে টোটাল 48 পিস
হ্যাঁ, আপনার 24 পিস স্ট্যান্ড আর 24 piece cutlery set.
Cutlery set কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা নিশ্চিত।
ওকে, আবার যে বললেন ভাই আরো ফ্রি আছে।
আর যেটা হলো ফ্রি একেবারে মাস জুড়ে, ধরেন আপনি এখন এটা কিনলেন এই ডিনার সেটটা আমাদের থেকে, হ্যাঁ কিনলেন, একটা মেমো করা হবে, মেমোতে একটা টোকেন নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার।
আচ্ছা, এই যে এই ভাইরাল ডিনার সেট কিনলো, আচ্ছা ওকে, আচ্ছা
তো সিরিয়াল নাম্বারটা আমি এই যে টোকেন, এটার মধ্যে কিন্তু আমি লিখবো, দেখেন
আচ্ছা, এই যে দেখেন, মানে এটা হচ্ছে 3412 সিরিয়াল নাম্বার মেমোর।
3412। এবং হ্যাঁ, এই পুরো মাস জুড়ে আপনি সহ অন্যান্য যত কাস্টমার কিনবে আমাদের থেকে যে কোনো পণ্য, হ্যাঁ শুধু ডিনার সেট না, আপনার যে 82 পিস কিনতে হবে তেমন না, আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণ ইয়ে আছে।
আচ্ছা, মানে TR Store থেকে যে কোনো পণ্য কিনলে। আচ্ছা
ওইখানে একটু দেখান, ওইখানে ক্রোকারিজ আইটেম আছে।
দেখেন, এইখানে কিন্তু তাদের কিন্তু কোকারিজ আইটেমের কিন্তু এই পাশে কিন্তু একটা শোরুম আছে।
হ্যাঁ, ডিনার সেটের।
আর এটা কিন্তু স্পেশাল ভাবে হচ্ছে ডিনার সেটের শোরুমে কিন্তু আমরা রয়েছি।
জি
কত কত মাথা নষ্ট করা কিন্তু ডিনার সেটের কালেকশন শুধু দেখেন, ও রে, মানে একটা থেকে একটা ভাই পুরাই একেবারে দিল কারবার করে দিয়েছেন আপনারা।
জি জি, আপনার এখন আপনি যে কোনো পণ্য কিনলে যদি একটা মেমো হয় আপনি একটা টোকেন পাবেন এখান থেকে।
আচ্ছা, একটা টোকেন পাবে, ওকে,
হ্যাঁ, এখন আপনি যদি ধরেন ভাই আপনি এক সেট নিলেন, ঠিক আছে, আপনার পরিবার এখন দুই সেট লাগবে, আপনি কিন্তু দুইটা টোকেনই পাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ও দুইটা টোকেন পাবে, ওকে ওকে।
জি, দুইটা মেমোর জন্য দুইটা টোকেন পাবেন, ঠিক আছে। তো আপনার কিন্তু পুরস্কারটা জেতার কিন্তু একটা সুযোগ বেশি থাকবে।
আচ্ছা, কি কি পুরস্কার থাকবে?
প্রথম পুরস্কার হলো যেটা দেখাচ্ছি আমরা, এখানে দেখেন একটা সুন্দর, যেটাকে বলা হয় আপনার রান্নাঘরের রানী।
ও মাই গড, এইটা কিন্তু রান্নাঘরের রানী।
হ্যাঁ
দেখেন, এইটা কিন্তু ভাইরাল। অনলাইনে আপনারা যারা ফেসবুক রিলেটেড বিভিন্ন কেনাকাটা করেন, আপনারা কিন্তু সবাই জানেন এইটা কিন্তু ভাইরাল হচ্ছে রান্নাঘরের রানী।
জি, সেকেন্ড পুরস্কার আপনার যে মাল্টি ফাংশনাল ওভেন যেটাকে বলা হয়, ঠিক আছে, ডিজনি কোম্পানি, এটা কিন্তু কোনো আপনার লোকাল কোম্পানি না, ডিজনি, এটা হলো ইটালি।
আচ্ছা, সেকেন্ড পুরস্কার কি? ও রে, দেখেন ডিজনি ইটালি ব্র্যান্ডের কিন্তু মাল্টি ফাংশন কিন্তু কনভেনশন ওভেন কিন্তু আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় পুরস্কার।
হ্যাঁ, এখানে সবকিছু করতে পারবেন আপনি, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এরপর তৃতীয় পুরস্কার যেটাকে বলা হয় একেবারে ভাইরাল যে প্রোডাক্ট, যেটা হলো রোবট কারি কুকার।
এই যে দেখেন, এটা কিন্তু জাপান থেকে আসা রোবট কিন্তু চলে আসছে।
হ্যাঁ,
একটু তৃতীয় পুরস্কারটা ছেড়ে দেন।
তৃতীয় পুরস্কার এই যে,
এইটা কিন্তু দেখেন একেবারে সোনালী কালারের কিন্তু তৃতীয় পুরস্কার। আর এটা হচ্ছে তুফান ব্লেন্ডার অরপাট, দেখেন এইটা কিন্তু চতুর্থ পুরস্কার থাকবে।
এটা হলো তুফান ব্লেন্ডার, যেটাকে অরপাট বলা হয়, এটা হলো চতুর্থ পুরস্কার। হ্যাঁ, আপনার এই যে রেড টাওয়ার যেটাকে বলা হয়, এটা রেড ওয়াইন কালার।
আর পঞ্চম পুরস্কার কিন্তু এই পাশে দেখেন, ভালোবাসার কিন্তু লাল গোলাপ সেট, এইটাও কিন্তু আজকে আপনারা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন বলতে এটা কিন্তু সারা মাস জুড়ে আপনাদের কেনাকাটার উপর ডিপেন্ড করবে।
ওকে ওকে,
আপনারা যদি কেনাকাটা করেন, অনেকে এখন দেখা যায় ভাই বলে যে ভাই আমি ডিনার সেট কিনছি আমার গিফট দেন, না এটা তেমন না।
আচ্ছা,
আপনি যদি একটা কিনেন সেক্ষেত্রে একটা টোকেন পাবেন, এই টোকেনটা মাস শেষে আপনাদের মাধ্যমে, এই যে এখন ভিডিও করতেছেন, আমরা আবার আপনাদেরকে ডাকবো, যেই 5টা টোকেন উঠবো ওই 5টা টোকেনের নাম আমরা উল্লেখ করে দিব, ঠিক আছে।
ওকে, ওকে ওকে ওকে, দেখেন এটাও কিন্তু একটা টোকেন, জাস্ট এইভাবে লেখা হবে, লেখা হয়ে কিন্তু এই কুপন বক্সের মধ্যে কিন্তু রাখা হবে।
হ্যাঁ, এগুলো গত 8 দিন আমাদের সেল হয়েছে, যতগুলো সেল হবে এখানে টোকেন জমা হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আমরা বুঝিয়ে দিলাম দর্শক আপনাদেরকে, যারা TR Store থেকে কেনাকাটা করবেন, যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এই চমৎকার পুরস্কারগুলো কিন্তু এই পুরো মাস জুড়ে কিন্তু কেনা পাওয়ার সুযোগ থাকবে।
মাস শেষে আপনার 40, 50, 60 হোক। হ্যাঁ হ্যাঁ
তো আমরা শুরু করব শতপ্রথমে 82 পিস, না কিনলে মিস।
জি, 82 পিস, জি অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন এইখান থেকে জাস্ট শুরু হয়েছে, একেবারে ভাইরাল আঙ্গুর পাতা কিন্তু দেখাচ্ছি দর্শক আপনাদেরকে।
আমরা এখান থেকে শুরু করি জাস্ট, ঠিক আছে। এটা সবচেয়ে ভাইরাল কালার ভাই,
দেখেন কতটা সুন্দর।
মানে আপনি যদি বলেন যে ভাই আমি ডিনার সেট বিক্রি করছি কোনটা বেশি, আমি বলবোই ভাই এটা বিক্রি করছি আমি, কারণ কাস্টমার এটাই চোখে লাগে।
আসলেই আপনি, কারণ এইটা কিন্তু আমাদের এই যাবৎকালে যত ভিডিও হয়েছে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে কিন্তু এই প্রোডাক্টটা, দেখেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটাই
ওকে, তাহলে আমরা শুরু করি, কি কি থাকবে।
এখানে সর্বপ্রথম থাকবে আপনার এখানে বিরিয়ানি প্লেট।
আচ্ছা,
যেটা হলো আপনার 6 পিস থাকবে।
6 পিস কিন্তু বিরিয়ানির প্লেট থাকবে। দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভাই, আবার স্বর্ণ দেখি আছে।
হ্যাঁ ভাই, এখানে এটা আপনার ক্যামেরাতে আপনি যতটুকু বোঝাচ্ছে বলতে পারি না, বাট আসলে যদি আপনি চোখে দেখেন, খালি চোখে, এটা কিন্তু একেবারে ভিতর দিকে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা,
অনেকে বলে ভাই এগুলো প্রিন্ট উঠে যায়, ঠিক আছে, কোনো প্রিন্ট উঠবে না।
আসলেই ওরে আপনাদের ঘষাঘষি শুরু করলেন।
আমি ঘষাঘষি করবো ভাই, এটা যদি আপনি জোরে আছাড় দিয়ে ভেঙে যদি না যদি ভাঙে সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ওকে,
এছাড়া আপনারা 40 বছর 50 বছর কিছু হবে না।
কিচ্ছু কিন্তু হবে না। দেখেন,
আর প্রিন্ট গ্যারান্টি কিন্তু, আপনি যদি প্রিন্ট, হ্যাঁ কিচ্ছু হবে না ভাই।
ও ভাই দাঁড়ান দাঁড়ান দেখি উঠছে কিনা।
অনেকে বলে ভাই স্টিকার, স্টিকার না, এগুলো একেবারে এমব্রশ প্রিন্ট করা।
না, এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে এমবোস প্রিন্ট করা, এক ফোঁটাও কিন্তু ডিসকালার বা
হ্যাঁ, যদি ডিসকালার হয় বা উঠে যায়, TR Store আসবেন, বলবেন ভাই আপনার থেকে নিছি, মেমো দেখাবেন, ডিরেক্ট চেঞ্জ দিব, ডিরেক্ট চেঞ্জ দিব।
আচ্ছা চেঞ্জ করে দিব। ওকে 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 ওকে, 6টা থাকবে হচ্ছে ফুল প্লেট।
এটা থাকবে 6 পিস Full plate.
ওকে, তারপরে
এরপরে আপনার এই প্লেটে তো আপনার ডাল ভাত খেতে পারবেন না, ঝোলও খেতে পারবেন না, তাই এই জন্য আপনার ডিপ প্লেট দিয়েছি।
না, আচ্ছা ওকে ওকে, ডিপ প্লেট কিন্তু আপনারা পাবেন হচ্ছে 6টা।
হ্যাঁ, 6টা,
তার মানে টোটাল আমি প্লেট পেয়ে গেলাম 12টা। আচ্ছা আরও আছে,
12টা আরও আছে দেখেন এখানে আবার 6টা আপনার হাফ প্লেট।
এই যে যেটার মধ্যে ফল কেটে দিবেন, বিস্কিট দিবেন, কেক দিবেন, নাস্তা দিবেন আপনার বাসায় যখন মেহমান আসবে তখন।
হ্যাঁ, বিস্কুট দিবেন, কেক দিবেন।
ওকে, টোটাল 18 পিস পেলাম।
এটা থাকবে 6 পিস, টোটাল 18 পিস প্লেট। আর কোনো প্লেট কিনতে হবে না আপনার এক্সট্রা করে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা
এটা আমি একটু সাইড করে রেখে দিই।
সাইড করে রেখে দেন। তারপরে কি থাকবে আমরা দেখি।
এরপরে সবচেয়ে বড় যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের না হলে কখনো হবেই না।
এই
দেখেন
এটা কিন্তু হচ্ছে চায়ের কাপ।
চায়ের কাপ।
আসলে অতিথি আপ্যায়ন করতে হলে কিন্তু এই জিনিসটা কিন্তু লাগবে। দেখেন কতটা সুন্দর করে কিন্তু থাকবে এটা কিন্তু,
কারণ দেখেন আপনার পাশের বাড়ি একটা ভাবে আসলো, ঠিক আছে, উনি এসে যদি বসে আপনি অবশ্যই কিন্তু এক কাপ চা দিবেন।
দিতেই হবে।
আর এই কাপের চায়ের কাপ কিন্তু অবশ্যই প্রয়োজন। আর দেখেন, আর এত সুন্দর একটা ডিজাইনে যদি আপনারা চায়ের কাপ দেন, ঠিক আছে,
এই যে দেখেন কতটা সুন্দর, মানে সেম কালারের কাপ, সেম কালারের কিন্তু পিস কিন্তু হবে।
সেম কালারের পিস, অবশ্যই কিন্তু আপনার বলবে যে ভাবি জিনিসটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে।
ওকে, আসলেই একটা ভালো জিনিস দিচ্ছেন
এটা গেল 6 পিস কাপ, 6 পিস পিস।
প্লিজ। ওকে, তারপরে কি থাকবে?
এরপরে থাকবে আপনার এই যে ফিন্নি বাটি বা কারি বাটি বা আপনি যেটাই বলেন, আপনি সব কাজে ইউজ করতে পারেন এটা।
এই যে দেখেন, মানে একটা মাল্টি বাটি থাকবে।
হ্যাঁ, মাল্টি বাটি এটাকে বলা হয়।
দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল কিন্তু একটা জিনিস থাকবে।
হ্যাঁ, এটা থাকবে 6 পিস।
ওকে, তার মানে এটা থাকবে কয়টা? 6টা। ভর্তা, ভাজি, ফিরনি সবই দেওয়া যাবে এটার মধ্যে।
যে কোনো কিছু এটা মাল্টি কাজে ব্যবহার করা হয়, বাটি থাকবে।
ওকে, 6টা কিন্তু বাটি আপনারা পেয়ে যাবেন।
এরপরে ভাই অনেকে দেখা যায় এই যে এরকম চামচ দেয়, ঠিক আছে, স্যুপের জন্য।
আচ্ছা, স্যুপের জন্য না, এটা তো হচ্ছে চা চামচ।
এটা কিন্তু ভাই স্যুপের চামচ না, হ্যাঁ এটা চায়ের চামচ।
আচ্ছা,
আমরা সিরামিকের স্যুপের চামচ দিব, অরিজিনাল সিরামিক ভাই, ভাই ঠিক আছে, অরিজিনাল সিরামিক।
এটা কি সিরামিক? আমার কাছে তো melamine মনে হইতেছে। ও আচ্ছা, চলেন স্কুলে যাই,
জি, স্কুলে যাই মানে আপনি আওয়াজটা দেখেন, ঠিক আছে।
ঘন্টা বাজায় দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, 6 পিস।
এটা থাকবে 6 পিস, 6 পিস।
ওকে, 6টা বাটি, 6টা কিন্তু চামচ কিন্তু থাকবে এটার সাথে।
এরপর হ্যাঁ
ওকে,
এরপরে আপনার চায়ের কাপ দিয়েছি, এরপরে আমি আপনার চায় ঢালার জন্য হ্যাঁ পাতিলে করে দিবেন।
এখন পাতিলে করে চা আনবেন আপনি, তাই তো?
অনেকে দেখা যায় পাতিলে করে চাই দেয় ভাই, অনেক সময় দেখা যায় জগ থাকে, স্টিলের জগে দেয়, ওইগুলো কিন্তু আপনার জগে দিলে কিন্তু হবে না, ওইগুলোতে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে।
আচ্ছা, আচ্ছা,
এখানে আপনার দেখেন সিরামিকের, অরিজিনাল সিরামিকের একটা চায়ের কেতলি, এটা ঘষা দিলে চা বের হবে, জিন বের হবে না, ঠিক আছে?
ওয়াও, গসা দিলেই চা বেরিব।
এটা চা বের হবে।
আচ্ছা, চা বের হবে। দেখেন এটা কিন্তু ঢাকনা সহ কিন্তু থাকবে।
এটা থাকবে আপনার এক পিস ঢাকনা সহ, বুঝছেন?
সাউন্ডটা দেখেন, ও মাই গড।
মানে জিনিসের কোয়ালিটি শুধু সাউন্ডেই বোঝা যাবে, আপনি ইউজ করলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, একটা এখন দুধ কম খাইলাম বেশি খাইলাম, তখন কি করব?
এটা থাকবে এক পিস। হ্যাঁ ভাই, ও সব ব্যবস্থা আছে আজকে, আজকে সব ব্যবস্থা আছে।
আছে?
এটা হলো মিল্ক পট, দুধ ছাড়া খাবেন, ঠিক আছে?
আচ্ছা, মিল্ক পট। ওকে ওকে, মানে আপনাদের যার যতটুকু দুধ প্রয়োজন এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
রং চা খাবেন, এটার মধ্যে আপনি দুধ নিলেন না, সমস্যা নাই, এখান থেকে নিতে পারবেন।
ওকে,
এরপরে অনেকে চিনি কম খায় ভাই, ডায়াবেটিসের সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা,
বা অনেকে দেখা যায় আমরা বলতে পারবো না যে মেহমান আসছে উনি কতটুকু চিনি খাবে, জিজ্ঞাসা করলে কিন্তু একটু মানে অনেক সময় খারাপ দেখা যায়।
চিনি খাবে। বিশেষ করে 5 স্টার হোটেলে যখন আমরা যাই, ওইখানে কিন্তু চায়ের সাথে কিন্তু চিনি থাকে না।
হ্যাঁ, চিনি থাকে না, কারণ এক্সট্রা করে অ্যাড দেওয়া হয়, আপনি এক্সট্রা করে নিয়ে নিলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আপনার সুগার পট, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কিন্তু চিনির পট, বাংলা ভাষায় বললাম আমি।
এক পিস থাকবে। হ্যাঁ হ্যাঁ, চিনির পট, এটা থাকবে এক পিস, ঢাকনা সহ এক পিস।
আচ্ছা, একটা থাকবে ঢাকনা সহ। ওকে ওকে,
এরপরে আপনার কারি বাটি থাকবে 2 পিস, 2 পিস বড় বড় কারি বাটি।
2 পিস কারিবাটি, এইটার মধ্যে দিবেন হচ্ছে মাংস, এটার মধ্যে দিবেন হচ্ছে মাছ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই এখন এই যে মাছ আর মাংস দিলেন, তার মানে কি রাইস কি
হ্যাঁ ভাই, রাইস তো আর এটার মধ্যে দিব না, রাইস দিতে একটা সুন্দর একটা জিনিস লাগে, ঠিক আছে?
না, ওইটা কি কোথায় দিবেন? আচ্ছা, ওকে,
ওইটা আমরা দিয়ে দিব, ওইটা থাকবে যে এইখানে
এই যে দেখেন, এটা কিন্তু রাইস ডিশ থাকবে আপনাদের।
রাইস। দেখেন ভাই, অনেক আপনি সচরাচর দেখছেন, হ্যাঁ একেবারে ইউনিক একটা ডিজাইন।
এটা কি রাউন্ড শেপের মধ্যে হবে?
আপনারা সচরাচর সাধারণত ওভাল রাউন্ড শেপ যেটাকে বলা হয় ওইটা দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কিন্তু একেবারে নতুন,
এটা কিন্তু একেবারে নতুন, দেখেন
আর জায়গাটা কিন্তু খুব কম লাগবে গোল হওয়ার কারণে।
গোল হওয়ার কারণে স্পেসটা খুব ভালো পাবেন, খুবই সুন্দর লাগবে।
আর আপনি যদি টেবিলের মাঝখানে দিয়ে দেন খুবই সুন্দর লাগবে এটা, ঠিক আছে?
ওকে, তার মানে এটা কত সাইজ হবে?
এটা থাকবে আপনার 16 ইঞ্চি, সরি 14 ইঞ্চি, এটা 14 ইঞ্চি।
14 ইঞ্চির কিন্তু একটা রাউন্ড শেপের কিন্তু একটা ই থাকবে, রাইস ডিশ থাকবে, তাই তো?
হ্যাঁ, রাইস ডিশ থাকবে একটা, এটা থাকবে এক পিস।
ওকে ওকে ওকে, তারপরে কি থাকবে? আচ্ছা, এখন এই যে খাওয়া দাওয়া করতে করতে আমার তো ভাই গলায় খাবার আটকে গেছে আসলে।
এরপরে ভাই, হ্যাঁ আসলেই, আচ্ছা ঠিক আছে, অনেকে আটকে যায় সেই ক্ষেত্রে।
আচ্ছা, কিন্তু ভাই গলায় তো খাবার আটকাইলো, এখন এই যে এই রাইস ডিশ দিলেন, এখন রাইস বাড়বো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, রাইস বাড়ার জন্য তো আপনার এই যে ছোট ছোট চামচ লাগবে না, তা হাত দিয়েও বাড়তে পারবেন না।
আচ্ছা, না
এই জন্য আপনার দেখা যায় আপনার ঘরের ভিতরে স্টিলের চামচ থাকে, ঠিক আছে, অনেক পুরনো, জং ধরে গেছে, ঠিক আছে, ওইগুলো তার সাদা সাদা কালার হয়ে গেছে।
অবশ্যই, আর একটু সাদা সাদা কালার ভাল লাগে না।
এত সুন্দর একটা ডিনার সেট আপনি যদি ওই চামচে যদি বাড়েন, ঠিক আছে, তাহলে কেমন দেখায়?
আচ্ছা, স্বর্ণের dinner set,
এই জন্য আমরা আপনাদেরকে আমাদের পক্ষ থেকে দেখেন রাইস চামচ, হ্যাঁ হ্যাঁ
আসলে ভালো লাগবে না। এই যে দেখেন, কিন্তু ভাই এত সুন্দর সুন্দর যে কালার, ঠিক আছে, এই কালারগুলো দর্শকরা কমেন্টে আমাদেরকে মাঝে মাঝে বলে, মানে ডিনার সেটের সাথে চামচ দিছে, কিন্তু এক মাস পরে কালার উঠে গেছে।
জি ভাই, এই যে চামচটা দেখতেছেন, দেখেন কি লেখা এখানে, স্টেইনলেস স্টিল, মানে কি জানেন, এটাতে জং ধরবে না, মরিচা ধরবে না, ঠিক আছে, এরকমই থাকবে, একেবারে এরকম থাকবে।
আচ্ছা, এটা তো স্টিলের স্টিল। আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। ওয়াও,
প্রিন্ট দেখেন হাতে কিন্তু বাজবে না, এমব্রশ প্রিন্ট।
একেবারে এমবস প্রিন্ট কিন্তু হবে, দেখেন কতটা চমৎকার।
এ দেখেন কারি চামচ একটা, ডাবো চামচ একটা, আরেকটা ছোট ছোট চামচ, একটা কারি চামচ, এটা রাইস চামচ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা সরি, আপনি এটা ভুল বলছেন, এটা রাইস, এটা ডালের চামচ, এইটা হচ্ছে তরকারি চামচ বা কারি চামচ।
হ্যাঁ হ্যাঁ, কারি চামচ।
তারপরে আর কি আছে?
হ্যাঁ, এরপরে উঠানোর জন্য, রোস্ট উঠানোর জন্য, বা আপনি শ্যামা উঠালেন বা নুডলস অনেকে কিন্তু উঠায়, এটার জন্য আপনার চিমটা লাগে।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, এই যে দেখেন সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা চিমটা কিন্তু থাকবে।
এই যে চিমটা, চিমটা,
টোটাল কিন্তু এই 4 পিসের কিন্তু একটা চামচের সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 4 পিসের চামচ সেট।
ওকে ওকে, এবার আপনি তাহলে আমাদেরকে পানি খেয়ে দেখ খাওয়ানোর ব্যবস্থা করেন।
এরপরে পানির গ্লাস থাকবে, দেখেন খুবই চমৎকার, খুবই বড় একটা সাইজের।
এই যে দেখেন শেপটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু, জাস্ট আপনারা একটু দেখেন একেবারে মানে পিছন থেকে হচ্ছে কাজ করা, বাহির থেকে প্রত্যেকটা গ্লাসে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, তারপরে কি থাকবে?
এটা থাকবে কিন্তু আপনার 6 পিস।
6 পিস, এই যে 6 পিস পাইলাম, 1 2 3 4 5 6।
এই যে 6 পিস সাজিয়ে রাখছি আমি।
ওকে,
এরপরে আমি দিয়েছিলাম ভাই, এই দেখেন ফিরনি বাটি দিয়েছিলাম।
ফিন্নি বাটি দিছিলেন,
এটার মধ্যে শুধু আপনি মনে করেন সব মাল্টিপারপাস ইউজ করতে পারেন, কিন্তু একটা সৌন্দর্য আছে জিনিসের।
করা যায় আসলে।
যেমন ধরেন আপনি এখন বসে আছেন, আমরা সবাই বসে আছি, খেলা চলতেছে বাংলাদেশে, এখন যে আইসক্রিম যদি হয় রাতের বেলা তাহলে কেমন হবে, ঠিক আছে?
হুম হুম, ও রে, এটা তো জমে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে দেখেন এই যে আইসক্রিমের জন্য দিয়ে রাখছি, ঠিক আছে?
এই যে দেখ, আচ্ছা এটা কি মিখাও ক্রিস্টাল?
রাতে ফ্যামিলির সাথে বসে, হ্যাঁ মিখাও ক্রিস্টাল, ফ্যামিলির সাথে বসে আপনি কিন্তু আইসক্রিমটা উপভোগ করতে পারবেন।
আচ্ছা এটা কিন্তু করতে পারেন। দেখেন কতটা সুন্দর কিন্তু চামচটা হবে, এবং সেই সাথে এটার বাটির সেট আপটা দেখেন জাস্ট অস্থির।
হ্যাঁ হ্যাঁ, এটাকে শাপলা ফুল ডিজাইন বলা হয়।
আচ্ছা শাপলা ফুল ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, এটা থাকবে 6 পিস বাটি আর 6টা চামচ থাকবে, 6টা চামচ।
কয়টা থাকবে? 6টা বাটি 6টা চামচ। ওকে, এই যে ফুল সেট আপ কিন্তু আপনার টোটাল হচ্ছে 12টা বাটি থাকবে, সরি 6টা বাটি 6টা চামচ, টোটাল কিন্তু 12টা।
এরপরে হ্যাঁ হ্যাঁ 6টা বাটি থাকবে, 12টা।
ওকে,
এরপর আপনার ফালুদা বা ছোট ছোট জিনিসে অল্প পরিমাণে দিলেন, এটা আপনার খুবই কিউট, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে এই বাটিটা, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
সাথে কিন্তু কাঁটা চামচও দিয়ে দিছে।
ব্যাক সাইডটা কিন্তু আবার দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজও আছে, দেখেন ডিজাইন করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ডিজাইন করা ভাই, এগুলো কাজ করা, ঠিক আছে?
আচ্ছা হাতে নেন, এই যে দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, এটা আপনার থাকবে 6 পিস
ওকে, 6টা থাকবে বাটি, কাঁটা চামচ, যেটা এটাও কিন্তু দেখেন স্বর্ণের মধ্যে হবে, মানে স্টিল গোল্ড কালারের মধ্যে কিন্তু হবে।
বাটি আর 6টা থাকবে কাঁটা চামচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ড কালার, কারণ আমি এখানে আপনার গোল্ড কালার চামচ দিয়েছি, তাই বলে আমি সবকিছু কিন্তু গোল্ডই রাখছি, ঠিক আছে?
এই ফুল সেট আপটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। গোল্ডে রাখছে, মানে একটু অন্যরকম লুক আসার জন্য।
হ্যাঁ, এইগুলো আপনার টোটাল 82 পিস।
তার মানে টোটাল কত পিস? টোটাল কিন্তু আমরা পেয়ে গেলাম এখান থেকে 82 পিস।
হ্যাঁ, পুরো ভিডিও জুড়ে গুনে নেবেন।
আচ্ছা এই ছাড়াও তো আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লিস্ট আপনারা পাঠাবেন, আমরা বাকি কালারগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার আছে দেখেন,
এই যে এইটা কিন্তু সবচেয়ে ভাইরাল কালার, আঙ্গুর পাতার কালার, ঠিক আছে।
হ্যাঁ, আঙুর পাতার কালার,
আর এইটা কিন্তু হইল সেই অস্থির কালারটা, কাঠগোলাপ বা কালো গোলাপের কালার।
কালো গোলাপের বলা হয়।
দেখেন কতটা সুন্দর কিন্তু কালো গোলাপের প্রিন্ট।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই চমৎকার ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন, একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু ভালো লাগতেছে আমার কাছে। মানে কোনটা রেখে এটা কি ভাই?
এরপর দেখেন স্বর্ণকমল বলা হয় এটাকে।
এইটা কিন্তু ভাইরাল কিন্তু স্বর্ণ কমলের মধ্যে কিন্তু হবে। দেখেন কতটা সুন্দর, ও রে এইটা দেখেন, এইটা কিন্তু 2024 সালের একেবারে লেটেস্ট ডিজাইন।
এরপর যেটা একেবারে লেটেস্ট ডিজাইন,
কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু একটা থেকে একটা। এখানে ভাই টোটাল কত পিস?
এখানে সব 82 পিস থাকবে।
এইখানে কিন্তু, এইখানে এই যে দর্শক আপনারা যেটা দেখছেন এখান থেকে এইটাও কিন্তু 82 পিস, এইটা 82 পিস, এইটাও কিন্তু 82 পিস।
হ্যাঁ, এটাও 82 পিস,
এইটা কত পিস?
এটাও 82 পিস।
এইটাও 82 পিস। এটা কিন্তু লেটেস্ট কালার, ঠিক আছে?
আর এটাও কিন্তু 82 পিস পাবেন,
এটা কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন। আর এইটাও কিন্তু 82 পিস। ওকে ওকে, এখন বলে দিবেন অর্ডার করার প্রসেসটা।
82 পিস পাবেন। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি।
আচ্ছা
সবার আগে ভাই প্রতারণা থেকে সাবধান।
ওকে, আচ্ছা
দেখেন আমি কিন্তু গেঞ্জি পরে আছি, এটা কিন্তু আমাদের অফিসিয়াল গেঞ্জি, ঠিক আছে?
ওকে ওকে,
এখানে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, অফিসিয়াল লোগো দেওয়া আছে।
আচ্ছা এই যে লোগো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ দেখেন সেম লোগো আপনার লোগো পাবেন TR Store, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা তাহলে আপনি বোর্ডটা ধরেন। হ্যাঁ
হ্যাঁ এই যে এখানে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনার সম্পূর্ণ ডিটেলস বলে দিবে আমাদের।
ওকে ওকে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে দিবে। যারা সরাসরি শোরুমে আসবেন।
যারা সরাসরি দোকানে চলে আসবেন, আমাদের আশেপাশে ঢাকার মধ্যে যারা আছেন তারা 76 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের সেকেন্ড ফ্লোর অর্থাৎ তৃতীয় তলা, বিসাইড ক্যাপসুল লিফট 2 অর্থাৎ লিফটের 2, new market city complex, new market, Dhaka.
ওকে, তৃতীয় তলায়। আচ্ছা
অনেকে বলবেন ভাই নিউ মার্কেট চিনি কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্স চিনি না।
আচ্ছা,
নিউ মার্কেটের কাঁচা বাজারে আসলে অপোজিটে পশ্চিম দিকে আমাদের এই মার্কেটটা, অনেক বড় বিল্ডিং, 19 তলা বিল্ডিং, ওই বিল্ডিং এর তৃতীয় তলায়।
বিশাল বড় একটা বিল্ডিং আছে। আচ্ছা, এই নাম্বারগুলোতে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদেরকে রিসিভ করবে।
বা আয়সা এই নাম্বারগুলোতে কল করবেন, রিসিভ করে নিবে।
বা ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নেবে?
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু অবশ্যই একটা সেটের জন্য 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
আর আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত যেই কয়টা জিনিস আমাদের সব রিস্ক থাকবে, যদি ভাঙে ফাটে আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে।
হুম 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 ওকে, তাহলে আমরা এখন প্রাইজিংয়ে চলে আসি।
হ্যাঁ প্রাইজিংয়ে চলে যাবো। যেটা ভাই অনেক সময় দেখা যায় 32 পিসের ডিনার সেট মিনিমাম আপনার কত পিস কত টাকা দেখছেন আপনি?
আচ্ছা, আমরা তো 12 থেকে 13 হাজার টাকার নিচে 32 পাই না।
12 থেকে 13 হাজার। মানে এই যে আকিজ টেবিল ওয়্যারসে কিন্তু, হ্যাঁ হ্যাঁ আকিজ ব্র্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে?
ও, এটা কি আকিজ ব্র্যান্ডের? আমাদের দেশীয় ব্র্যান্ড, দেখেন এই যে দেখেন।
অনেকে বলে ভাই দেশীয় ব্র্যান্ড কোনো মানে মূল্য নাই, ভাই মূল্য আছে, এটা এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, এটা কিন্তু এক্সপোর্ট, বিএসটিআই অনুমোদিত।
কারণ দেখেন এই যে গ্লেসিংটা দেখেন, গ্লেজটা দেখবেন যে গ্লেজ করতেছে প্রোডাক্টটা, ঠিক আছে?
ও মাই গড, দেখেন কতটা চমৎকার। ওকে,
এইটা আপনার যত পিস ভাঙবে, হ্যাঁ এটা থাকবে অনলি আজকে 9990 টাকা, ঠিক আছে?
82 পিস থাকবে কত আজকে? আজকে ও রে, দেখেন মাথা নষ্ট করার দাম। এই যে বিশাল বড় 82 পিসের ডিনার সেট মাত্র 9990।
990,
এইটা কত?
9990, এটাও 9990,
এইটা কত? আর এই যে টিউলিপ ফুল 9990।
এইটাও 9990। সাথে আপনার 48 পিস গিফট ফ্রি পাবেন সম্পূর্ণ।
ওকে, খুবই চমৎকার একটা প্রাইজিং এ কিন্তু দর্শক আজকে আপনাদেরকে ডিনার সেট দেখালাম।
জি।
আশা করি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। রবিউল ভাই, আল্লাহ হাফেজ।